নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে পঞ্চম থেকে নবম শ্রেণীর তৃতীয় পরীক্ষা অর্থাৎ থার্ড সামেটিভ যে ইভালুয়েশন অর্থাৎ চূড়ান্ত যে মূল্যায়ন, সেই পরীক্ষা আর মাত্র কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তো সেই পরীক্ষার যে তারিখ, সেই তারিখ আবারও বদলে ফেলা হয়েছে। সমস্ত স্কুলেই পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে, কিন্তু পরীক্ষার রুটিন দেওয়া হলেও এই যে তৃতীয় সামেটিভ পরীক্ষা, সেই পরীক্ষার যে তারিখ, সেই তারিখ কিছুক্ষণ আগেই পরিবর্তন করলো মধ্যশিক্ষা পর্ষদ এবং নতুন তারিখও ঘোষণা করে দিয়েছে। এই যে পরীক্ষার পরিবর্তন এবং নতুন তারিখ, এই নিয়ে একটা নোটিশও প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ আজকের এই ভিডিওতে জানাবো পঞ্চম থেকে নবম শ্রেণীর যে তৃতীয় সামেটিভ পরীক্ষা হবে, সেই পরীক্ষার যে নতুন তারিখ এবং কোন দিনটি পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের স্কুলে পঞ্চম থেকে নবম শ্রেণীর তৃতীয় পরীক্ষার তারিখ পরিবর্তন, অর্থাৎ থার্ড সামেটিভ যে এক্সাম হবে, সেই থার্ড সামেটিভ এক্সামের যে পরীক্ষার দিন রয়েছে, সেই দিন কিন্তু পরিবর্তন হয়েছে, নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। তো কি বলা হয়েছে দেখে নেব। পশ্চিমবঙ্গের স্কুলের পঞ্চম থেকে নবম শ্রেণীর তৃতীয় সামেটিভ অর্থাৎ ফাইনাল পরীক্ষার তারিখ পরিবর্তন করল মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে। পঞ্চম থেকে নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার তারিখ পরিবর্তন নিয়ে বিস্তারিত জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী পঞ্চম থেকে নবম শ্রেণীর ফাইনাল অর্থাৎ তৃতীয় চূড়ান্ত যে মূল্যায়ন পরীক্ষা, সেটা শুরু হওয়ার কথা 28শে নভেম্বর থেকে এবং পরীক্ষা যে শেষ হওয়ার কথা সেটা 10ই ডিসেম্বর। কিন্তু কিছুক্ষণ আগেই মধ্যশিক্ষা পর্ষদের জরুরি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই পরীক্ষার তারিখ পরিবর্তন করা হচ্ছে। পরীক্ষার তারিখ পরিবর্তনের ফলে পরীক্ষা কিছুদিন পিছিয়ে যাচ্ছে। পরীক্ষার তারিখ কেন পিছিয়ে যাচ্ছে, কতদিন পরে পরীক্ষা হবে, সমস্ত বিষয় মধ্যশিক্ষা পর্ষদ বিস্তারিত বিজ্ঞপ্তিতে কিন্তু জানিয়েছে। তো পশ্চিমবঙ্গের যে স্কুলেতে বর্তমানে পঞ্চম থেকে নবম শ্রেণীর যে পরীক্ষা হবে, সেই পরীক্ষার যে ডিটেলস সেটা জানার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, পঞ্চম শ্রেণী যদিও মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে কিন্তু পড়ে না, তবুও যেহেতু উচ্চ বিদ্যালয়ে এটা পঠন পাঠন হয়, তাই পঞ্চম শ্রেণীর যে ফাইনাল পরীক্ষা সেটাও কিন্তু এর মধ্যে ধরা হচ্ছে। অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণীর যে ফাইনাল পরীক্ষার তারিখ সবটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো কি পরিবর্তন হয়েছে, কেন তারিখ পরিবর্তন করা হচ্ছে? পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের একটা অনুষ্ঠান রয়েছে যার নাম হচ্ছে পরক রাষ্ট্রীয় সার্বেক্ষণ 2024। এই অনুষ্ঠান হওয়ার জন্যই কিন্তু পরীক্ষার দিনটি পরিবর্তন করা হচ্ছে। আর এই অনুষ্ঠানটি কবে হবে না, এই অনুষ্ঠানটি হওয়ার কথা কিন্তু রয়েছে আগামী 4 ডিসেম্বর 2024।
মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার নোটিশে আগে থেকে বলা ছিল যে এই পরীক্ষাটি শুরু হবে 28শে নভেম্বর থেকে এবং শেষ হবে 10ই ডিসেম্বরের মধ্যে। কিন্তু পরক রাষ্ট্রীয় সার্বেক্ষণ 2024 অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আগামী 4 ডিসেম্বর, যেটি এই পরীক্ষার তারিখের মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে। তাই সমস্ত বিদ্যালয়কে জানিয়ে দেওয়া হয়েছে যে ওই দিন অর্থাৎ 4 ডিসেম্বর যাতে কোনো রকম পরীক্ষা না নেওয়া হয়, পরীক্ষা যাতে বন্ধ রাখা হয়। তাহলে 4 ডিসেম্বর যদি পরীক্ষা বন্ধ রাখা হয় তাহলে পরিবর্তিত যে তারিখটা, সেই তারিখটা কবে? তো আগামী 4 ডিসেম্বর যে সমস্ত পরীক্ষাগুলি রয়েছে সেই পরীক্ষাগুলি অন্য দিনে কিন্তু করা হবে। মধ্যশিক্ষা পর্ষদের নোটিশে কিন্তু এমনটাই বিস্তারিত বলা হয়েছে। যেহেতু 10ই ডিসেম্বরের মধ্যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে, তাই 4 ডিসেম্বরের সমস্ত পরীক্ষা 11ই ডিসেম্বর নেওয়ার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এবং মধ্যশিক্ষা পর্ষদ একটি বিস্তারিত নোটিশে সেটা জানিয়েও দিয়েছে। সেই নোটিশটা আপনাদের সামনে প্রমাণস্বরূপ একদম তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন নোটিশটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, যেখানে West Bengal Board of Secondary Education notification কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে সাবজেক্ট কিন্তু বলা হয়েছে পরক রাষ্ট্রীয় সার্বেক্ষণ 2024 এবং এখানেই পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে 4 ডিসেম্বর এই যে অনুষ্ঠানটি হবে সেই অনুষ্ঠানের জন্য কিন্তু সমস্ত পরীক্ষাগুলিকে বাতিল করার জন্য বলা হয়েছে এবং 11ই ডিসেম্বর সেই পরীক্ষা কিন্তু হওয়ার জন্য একটা রিকোয়েস্ট করা হয়েছে প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকাদেরকে। তো এই নোটিশটা আপনাদেরকে প্রমাণস্বরূপ কিন্তু দেখিয়ে দিলাম। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট খুব শীঘ্রই আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হয়ে যান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।